গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি আজ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কিছু জানানোর জন্য। প্রতিনিয়ত ইউটিউব চ্যানেলে আমার সদস্য সংখ্যা বাড়ছে, সেই অর্থেই আর কি ভিডিওগুলো করা। আজ ভিডিও মূলত করব যেসব বন্ধুরা নতুন জয়েন্ট হয়েছেন এবং বাগান বিলাস আমার কাছ থেকে নিতে চাইছেন, তারা বলতে চাইছেন দাদা আমরা তো নতুন ছাদ বাগান শুরু করছি বাগান বিলাস দিয়ে, সেই সব আইডিগুলো আপনারা একটু বলুন আমাদেরকে, যেসব আইডিগুলো রুট সেন্সিটিভ নয় এবং অতি সহজ গাছ এবং সাধারণভাবে শুরু করতে পারি। কারণ বাগান বিলাসের এখন প্রতিনিয়ত যা নতুন নতুন আইডি আসছে এবং গ্রাফটেড গাছই আসছে, ভয়ের কিছু নেই, তার সত্ত্বেও নতুন আইডি দাম বেশি, অনেক কিছুতেই প্রথম পর্যায়ে যদি করতে না পারা যায় তাহলে একটা বড় ধাক্কা খাওয়া যায়। তাই আপনাদেরকে বলবো আজ জানাবো, তাই আপনাদেরকে আজ জানাবো অতি সাধারণ আইডিগুলো কি কি কালারের পাওয়া যাবে যাতে ছাদটা ভালো লাগে এবং গাছগুলো সুন্দর হয়ে যায়। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার বাগানের প্রায় প্রত্যেকটা গাছেই প্রথম পর্যায়ের ফুল শেষ হয়ে গেছে এবং দ্বিতীয় পর্যায় শুরু হতে চলেছে। কিছু কিছু গাছে দ্বিতীয় পর্যায়ের ফুল আসছে। তো এখানটায় আমি দাঁড়িয়ে আছি, এখানে একটা মিস হল্যান্ডের কাছে প্রচুর ফুল এসেছিল। গাছটা কাটাই ছাঁটাই তো এখন করিনি, কোনো গাছে এখন কাটাই ছাঁটাই হাত দেওয়া যাবে না। তো গোড়াতে একটু খাবার দেওয়া হয়েছে, একদম গোড়া থেকে মাথা পর্যন্ত পাতা তো নেই এবং মনে হচ্ছে হাড় ফেটে ফেটে ফুল আসছে। এইসব আইডি করলে মন অবশ্যই ভরে যাবে। রুট সেন্সিটিভ নয়, সুন্দর ফুল দেয় এবং বিভিন্ন কালারের ফুলে যাতে ছাদ ভরে যায় সেসব আইডি গুলো জানাবো। যারা এই ভিডিওটা একদম তাদের জন্যই, যারা নতুন বাগান বিলাস দিয়ে ছাদ বাগান শুরু করতে চাইছে। বাগান বিলাস যখন শুরু করবেন তখন প্রত্যেকেরই মনে হয় যে একটা কালার নয়, প্রত্যেকটা আলাদা আলাদা কালার যদি হয় খুব ভালো হয়। প্রথমে আপনাদেরকে দেখাবো এক নম্বরে রাখবেন যে আইডিটা, সেটা হচ্ছে ফ্ল্যাশ। ফ্ল্যাশ খুবই একটা সুন্দর আইডি এবং ফ্ল্যাশের ফুল আপনাদেরকে অবশ্যই দেখাবো। ফ্ল্যাশের চারা আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে আইডি ফ্ল্যাশ, খুবই সুন্দর একটা আইডি এবং বাই কালারের ফুল হয়। নতুন কিংবা পুরনো প্রত্যেকের ছাদ বাগানে কোনো আইডি থাক বা না থাক ফ্ল্যাশ অবশ্যই থাকে। ফ্ল্যাশের মতনই আর একটা আইডি যেটা আপনাদেরকে প্রথমেই দেখালাম সেটা হচ্ছে মিস হল্যান্ড। ফুলের প্যাটেলটা একটু আলাদা, কিন্তু অনেক অর্থে ফুলের সৌন্দর্য গঠন একই, পাতাও অনেক অর্থে এক দেখেছি, কিন্তু ফুলের একটু সৌন্দর্যটা আলাদা। তো ফ্ল্যাশ অবশ্যই রাখুন আপনার ছাদ বাগানে, এক নম্বরে রাখুন ফ্ল্যাশ। এর ফুল এত হবে যে আপনাকে কাটাই ছাঁটাই করার সময় দিবে না। চারাও খুব বেশি দাম নয়, খুবই অল্প দামে এইসব আইডি গুলো পাওয়া যায়। তো ফ্ল্যাশ অবশ্যই আপনারা করুন। এটা গেল একটা বাই কালারের ফুল। ফ্ল্যাশ হচ্ছে একটা বাই কালারের ফুল, পিঙ্কের সঙ্গে সাদা। ফ্ল্যাশ এক নম্বরে রাখবেন। তারপরে আরেকটা আপনারা যদি বেগুনি কালারের ফুল চান, যে পার্পেল কালার, পার্পেল কালারের একটা আইডি বলুন, যেটা অতি সহজে করা যায়, খুব সহজ আইডি।
এই আইডিটা হচ্ছে গ্লাবরা পার্পেল। খুবই সুন্দর গাছ এবং ঝোপালো গাছ হয়, আর ফুল প্রচুর পরিমাণে ব্লুমিং, প্রচুর ফুল হয়। আপনারা গ্লাবরা পার্পেল আবার গ্লাবরা হোয়াইট এই দুটো গাছই করতে পারেন। তবে আমি বলবো পার্পেলের দিক দিয়ে এখন আপনি গ্লাবরা পার্পেল করুন, আর সাদার দিক দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আরও একটা আইডি। তো গ্লাবরা পার্পেল দেখুন, চারার কোয়ালিটি খুব সুন্দর এবং অতি সহজ গাছ। একটু ফুল একটু যত্ন করলেই একটু ক্লোরোসিস আসার সম্ভাবনা থাকে, তবে অত কঠিন গাছ না, তাও ক্লোরোসিস সহজেই সারানো যায় এই গাছে এবং ঝাপালো হয় গাছটা। তো গ্লাবরা পার্পেল আপনারা দুই নম্বরে রাখুন, গাছটা খুব ভালো, চারাটাও খুব সুন্দর। তাহলে একটা বাই কালার গেল, একটা পার্পেল কালার গেল, এবার একটা সাদা। সাদা তো প্রত্যেকেই জানেন, সাদা এক নম্বরে ফুল থাকে আপনার একদম, সেটা হচ্ছে শুভ্রা। খুব সুন্দর আইডি, একদম রুট সেন্সিটিভ নয়, প্রতিনিয়ত ফুল দিয়ে যায় আপনাকে এইসব আইডি। সাদার দিক দিয়ে আপনারা এই আইডিটাকে মানে চয়েস করতে পারেন এবং এই আইডিটা আপনারা ছাদে রাখতে পারেন। খুব সুন্দর আইডি শুভ্রাকে। এর সাথে সাথে আরো একটা আইডি যেটা আপনাকে বললাম গ্লাবরা পার্পেল এবং গ্লাবরা হোয়াইটও হয়, সাদার মধ্যে একটা ফুল। তো আপনারা অবশ্যই রাখুন এসব নর্মাল ভ্যারাইটিগুলো। এবার আপনাদেরকে খুব অল্প পয়সাতে লালের একটা আইডি দেখাই। লাল কালারের ফুল হয়, প্রতিনিয়ত ফুল, এবং গাছটাকে কাটাই ছাঁটা আপনাকে করতে হবে খুব মনোযোগ দিয়ে, কারণ এটা একটু লতানো টাইপের হয়ে যায়। তবে গেট কিংবা একটা শেডের উপরে এই গাছটা খুব ভালো হয়। আমার পরিকল্পনা আছে যদিও এরকম একটা গেটের উপরে দেওয়ার, আপনি কেটে ঝোপালো করতে পারেন, কিন্তু এটা একটু লতানো টাইপের হয়ে যায়। আর রেড কালারের ফুল হয় খুব সুন্দর। আর এর আইডি হচ্ছে পালেকার। একদম রুট সেন্সিটিভ নয়, যে কেউ করতে পারে গাছটা। আমার ছাদ বাগানে এই গাছ আছে, সর্বপ্রথম এটা আমি লাগিয়েছিলাম পালেকারটা। এর ফুলের সৌন্দর্য খুব সুন্দর, যেমন লাল সেরকম ফুলের প্যাটেলটাও খুব সুন্দর হয়। তো লালের মধ্যে আপনি পালেকার রাখতে পারেন। আরো একটা বাই কালারের ফুল, যেটা আপনার ছাদ বাগানে যদি আপনি না রাখেন তাহলে অসম্পূর্ণ মনে হবে, কারণ প্রত্যেকটা ছাদ বাগানে কিছু থাক না থাক এই আইডি অবশ্যই থাকবে। পাতা ভেরিফিকেশন আছে, ভেরিকেটেড পাতার সঙ্গে এত সুন্দর ফুল, এই যে ফুল, এবং পিঙ্ক কালারের ফুল হবে, হোয়াইট কালারের ফুল হবে, দুই কালারের কম্বিনেশনে ফুলটা হচ্ছে। আইডি হচ্ছে থিমা। থিমার এখন প্রচুর আইডি এসছে, থিমা রেড, থিমা পিচ, থিমা ইয়েলো। কিন্তু প্রথমে যারা শুরু করবেন একদম নর্মাল থিমা দিয়ে করুন, দামও খুব কম এবং গাছটাও খুব সুন্দর, আর ফুল প্রতিনিয়ত ফুল হবে। বাগান বিলাসের প্রতিনিয়ত ফুল হাই ব্লুমিং এরই চাহিদা বেশি, তাতে সেই আইডিটা যদি নর্মাল হয় তাতেও কিছু যায় আসে না, সৌন্দর্যের দিক দিয়ে কম যায় না থিমা। এবং প্রত্যেকটা ছাদে থিমা অবশ্যই আছে যারা গাছ করেন বাগান বিলাস। এবার একটা হলুদ কালারের বলি আপনাদের, গাছের রুট স্টক দেখেন এত মোটার উপরে করেছে, তারপরে যে কটা ব্রাঞ্চ ছিল কাটাই ছাঁটাই করা হয়েছে যাতে আরো বেড়ে না যায়, আর তাতেই ফুল চলেছে দেখুন।
আর ছাদে এই কালারটা যে কোনো কোনায় রাখুন, ছাদ একদম জল জল করবে এই আইডিটায়। তো এত সহজ আইডি, দামও খুব কম। আর এর আইডির নাম আপনারা অনেকে বুঝে নিয়েছেন, ক্যালিফোর্নিয়া গোল্ড। যে কোনো নার্সারিতে পাওয়া যায়। ক্যালিফোর্নিয়া গোল্ড এমন একটা আইডি যে কোনো নার্সারিতে পাওয়া যায়, আর এর সৌন্দর্য অপূর্ব। প্রথমে যখন যারা গাছ হয়তো বাগান বিলাসের আইডি চিনতে পারেন না, তারা কিন্তু বিভিন্ন নার্সারিতে বাগান বিলাস নিতে যান, কিন্তু আপনারা হলুদ ফুলটা নিয়ে আসেন, সেটা হচ্ছে ক্যালিফোর্নিয়া গোল্ড, আর যেটা সাদা নিয়ে আসেন শুভ্রা, আপনারা সচরাচর প্রায় নার্সারিতে পেয়ে যান। এখানে তো দেখুন ফুল হয়ে আছে চারাতে, দেখে নিয়ে যেতে পারবেন। খুব সুন্দর একটা আইডি ক্যালিফোর্নিয়া গোল্ড, অবশ্যই করুন হলুদ কালারের আইডির মধ্যে এইটা। আজকের ভিডিওর শেষ আইডি হচ্ছে অরেঞ্জ কালারের একটা ফুল আমরা নিতে চাইছি, সেটা একটু বলুন। তো অরেঞ্জ গ্লো খুব সুন্দর আইডি, দামও খুব কম। অরেঞ্জ গ্লোর সৌন্দর্যের দিক দিয়ে খুব সুন্দর। আর এর পাতা হচ্ছে ভেরিকেটেড পাতা, খুব সুন্দর হলুদের মোজাইক টাইপের একটু প্রিন্টেড পাতা, ভেরিকেটেড পাতা যেটা বলছে। ভেরিকেটেড তো প্রচুর রকমের হয়, তার মধ্যে অরেঞ্জ গ্লোর ভেরিকেটেড আলাদা টাইপের, খুব সুন্দর আইডি। এইসব আইডিগুলো আপনারা করুন, তাহলে আপনার ছাদ পরিপূর্ণ হবে। আর বেশি দেখাচ্ছি না, আরো অনেক আইডি আছে যেগুলো আপনারা বিভিন্ন জায়গাতে দেখে আমাকে নক করতে পারেন। আমার কাছে অনেক রকমেরই চারা পাওয়া যায়, আর দামি ভ্যারাইটি তো সবই আছে। সাকুরা, বেলাকন, বলাকা, থিমা রেড, ওয়াটারমেলন কিস, এগুলো সব পরের পর্যায়ে আস্তে আস্তে নতুন বাগানি যারা তারা করবেন। আর প্রথম পর্যায়ে এই আইডিগুলো করুন, দেখুন ছাদ খুব সুন্দর থাকবে, ভালো লাগবে, ছাদ ফুললে ভরে উঠবে। আর রুট সেন্সিটিভ যেহেতু নয়, তাই করতে কোনো ভয়ও নেই। তো এইসব আইডিগুলো আপনারা করুন। আর এইখানে একটা ফুল হয়ে আছে, অনেকের মনে প্রশ্ন যে দাদা এই আইডিটা কি, পরে নিশ্চয় আমাকে কমেন্ট করবেন, তার আগে বলে দিচ্ছি। খুব সহজ আইডি এবং কম দামে পাওয়া যায়। এইটা হচ্ছে আপনার বারবারা কাস্ট, খুব সুন্দর আইডি। আরো একটা আইডি দেখুন, এইখানটাই এইখানে ফুল হয়ে আছে, সদ্য চার মাস হয়েছে এই গাছটা লাগানো, এবং পাতা ভেরিকেটেড তো আছে, আর ফুলের প্যাটেল গুলো দেখুন। এটা হচ্ছে বাটারফ্লাই অরেঞ্জ, খুব সুন্দর ফুল। এইটুকু একটা গাছে দেখুন কি পরিমাণে ফুল এসেছে। তো যেসব আইডি গুলো বললাম সেগুলো আমার কাছে পেয়ে যাবেন, এবং আমার যারা দূর দূরান্ত আছে কাছাকাছি নার্সারি থেকেও এই সহজ আইডি গুলো অতি সহজে পেয়ে যাবেন। অনেকে গাছ কিনতে আসছে আমার কাছে, রবিবারের দিনটা বাড়িতেই থাকি, আপনারা এসে দেখে শুনে নিজের পছন্দ মতো গাছ নিয়ে যেতে পারেন। চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবসময় সবুজের সাথে থাকুন।